আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সুস্থ থাকতে চাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পানাহারের পদ্ধতি শিখে নিন। অতিরিক্ত ওজন কমাতে নবীজির পানাহারের পদ্ধতি খুবই কার্যকর। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন সবসময় 1/3 প্রসেসে 1 থেকে 3 বার খাবার গ্রহণ করতেন? 1/3 প্রসেস কি? বর্তমান বিজ্ঞান কেন 1/3 প্রসেসকেই একমাত্র শ্রেষ্ঠ উপায় বলেছেন? পেটের চর্বি কমানোর জন্য সুপ্রিয় দর্শক, আমাদের বড় পেট অথবা ঝুলন্ত পেট অথবা ফোলা পেট কিভাবে কমানো যায় সে বিষয় নিয়ে আলোকপাত করব ইনশাল্লাহ। আমরা সবাই জানি ওজন এবং পেট কমানোর জন্য ব্যায়াম এর আমল অত্যন্ত জরুরি। যদি এটি আপনি করেন তাহলে আপনার দুনিয়াবি যেমন উপকার হবে এবং তেমনি আপনি সুস্থভাবে বেঁচে থেকে আল্লাহর ইবাদত করতে পারবেন সুস্থ সবল শরীর নিয়ে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শক্তিশালী মুমিন আল্লাহর নিকট দুর্বল মুমিনের চেয়েও বেশি প্রিয়। মুসলিম হাদিস নাম্বার 4। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, সবচেয়ে উত্তম ঔষধ হচ্ছে কোরআনে পাক। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলেন, আমি কোরআনের এমন বিষয় নাজিল করি যে রোগের সুচিকিৎসা এবং মুমিনের জন্য রহমত। সূরা বনি ইসরাইল আয়াত সংখ্যা 82। সুপ্রিয় দর্শক, অনেকেই ব্যায়াম করতে পারে না, কিন্তু তারা ওজন কমাতে চায়। তারা চায় যে ব্যায়াম ব্যতীত পেট কমাবে এবং ওজন কমাবে। একটা কথা মনে রাখতে হবে, খাদ্য অভ্যাসের পাশাপাশি যথাযথ ব্যায়াম, এ দুটোর সমন্বয়ে কিন্তু একটি সুস্বাস্থ্যের অধিকারী হওয়া যায়। আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনটাকে পর্যালোচনা করি তাহলে কিন্তু আমরা দেখতে পাব পরিমিত খাদ্যাভ্যাস, যেটাকে আমরা 1/3 প্রসেস বলছি, এবং পরিণত ব্যায়াম, এ দুটোর সমন্বয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন পরিচালিত ছিল। আপনারা জানেন, অনেক লোক যারা পেটের চর্বি এবং ওজনের কারণে অনেক পেরেশান, অনেক সময় তারা এই পেরেশানির জন্য খাওয়া দাওয়া ছেড়ে দেয়।
তাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি উপদেশ, কিন্তু তার পূর্বে একটি কথা সর্বদা মনে রাখবেন এবং আজ থেকেই সেগুলো ছেড়ে দেবেন। আপনি যদি চান যে আপনার বড় পেট অথবা অধিক চর্বিযুক্ত ফোলা পেট কমাবেন, তাহলে এই জিনিসগুলো অবশ্যই ছেড়ে দিতে হবে, যেমন সয়াবিন তেল, ফাস্টফুড এবং উচ্চ চর্বিযুক্ত খাবার। সোজা কথা, খুব বেশি পরিমাণে কার্বোহাইড্রেটযুক্ত খাবার এবং খুব বেশি পরিমাণে ফ্যাটযুক্ত খাবার এবং পোড়া তেল বা বাজে তেল পরিহার করতে হবে। আর খাওয়ার সময় সম্পূর্ণ পেট ভরে কখনোই খাবেন না এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থার্ড প্রসেসের ফলো করুন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খাবার গ্রহণ করতেন তখন 3 ভাগের 1 ভাগ খাবার খেতেন এবং 1 ভাগ পানি দ্বারা পূর্ণ করতেন এবং বাকি এক অংশ খালি রাখবেন। আপনি যদি আপনার পেট কমাতে চান, ওজন নিয়ন্ত্রণ রাখতে চান, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ কমাতে চান, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 1/3 প্রসেসটি ফলো করতে পারেন, যা বর্তমানে যত আন্তর্জাতিক ফুড গবেষক রয়েছেন তারা সবাই একমত পোষণ করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 1/3 প্রসেসর খাবার প্রক্রিয়াটি শ্রেষ্ঠ খাদ্য গ্রহণের প্রক্রিয়া। সুবহানাল্লাহ। প্রফেসর ডক্টর রিচার্ড বার্ড এই মর্মে একটি তালিকাও প্রণয়ন করেছেন। তিনি লিখেছেন, এই 1/3 প্রসেস না মানলে অর্থাৎ বেশি বেশি খাবার খেলে কি কি ক্ষতি হতে পারে। মস্তিষ্কের ব্যাধি, চক্ষু রোগ, জীব গলার রোগ, বক্ষ ও ফুসফুসের ব্যাধি, হৃদরোগ, যকৃৎ ও পিত্তের রোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, মস্তিষ্কের শিরা কেটে যাওয়া, দুশ্চিন্তাগ্রস্ততা এবং অর্ধাঙ্গ রোগ এবং প্যারালাইসিস, মনস্তাত্ত্বিক রোগ এবং দেহের নিম্নাংশ অবাস হয়ে যাওয়া ইত্যাদি। গভীরভাবে চিন্তা করলে দেখা যাবে এই তালিকা প্রকৃতপক্ষে মৃত্যুর তালিকা, যার সম্প্রতি প্রকাশিত হয়েছে। কিন্তু মহানবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন, চরিত্র ও হাদিসের প্রতি লক্ষ্য করুন, তার খাদ্যবিধি অধ্যয়ন করুন।
তিনি বলেছেন, পেটের এক তৃতীয়াংশ আহারের জন্য, পেটের এক তৃতীয়াংশ পানির জন্য এবং পেটের এক তৃতীয়াংশ শ্বাস প্রশ্বাসের জন্য খালি রাখবে। ইবনে মাজাহ হাদিস নাম্বার 3349। পেটের এক তৃতীয়াংশ পানি দিয়ে পূর্ণ করতে বলার কারণ হলো, পানির মধ্যেও বহুবিধ উপকারিতা রয়েছে, যেমন দেহে পানির অভাব পূরণ করা, দেহের পানির অভাব পূরণ করা, রক্তের তরলতা বজায় রাখা, শরীর থেকে অপ্রয়োজনীয় দূষিত পদার্থ নির্গত করতে সাহায্য করা, খাদ্যদ্রব্য হজম করতে সাহায্য করা, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, শরীরের অমলম্ব ও ক্ষারের স্বাভাবিকতা রক্ষা করা, হরমোন তৈরি করতে সাহায্য করা। একজন ইমানদার শুধুমাত্র নামাজ রোজার মধ্যেই তার জীবনকে সীমাবদ্ধ রাখেন না, তারা আহার, বিহারী, নিদ্রা, জাগরণ সবকিছুই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনাদর্শের মোতাবেক পরিচালিত হতে হবে। মুহাম্মদ ইবনে বাশার রহমতুল্লাহ হযরত নাফে রহমতুল্লাহি বর্ণনা করেন, তিনি বলেন, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা ততক্ষণ পর্যন্ত আহার করতেন না যতক্ষণ না তার সঙ্গে খাওয়ানোর জন্য একজন মিসকিনকে ডেকে না আনা হতো। একবার আমি তার সঙ্গে বসে খাবার খাওয়ার জন্য এক ব্যক্তিকে নিয়ে এলাম। লোকটি খুব বেশি পরিমাণে আহার করল। তখন তিনি বললেন, এই নাফে এমন পেটুক মানুষকে আমার কাছে নিয়ে আসবে না, কারণ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মুমিন এক পেটে খায় আর কাফের সাত পেটে খায়, অর্থাৎ অতিরিক্ত খাবার খায়। সহিহ মুসলিম হাদিস নাম্বার 2060। তো সুপ্রিয় দর্শক, এভাবে যদি কেউ খাবার গ্রহণ করেন তবে কখনোই তার পেটে চর্বি জমবে না বা পেট বড় হয়ে যাবে না। আর একটি বিষয় মনে রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই ভরপেট খেতেন না, আর খাবারের শুরুতেই তিনি পানি খেয়ে নিতেন। খাবার শেষের সাথে সাথে পানি খাওয়া একেবারেই উচিত নয়। খাবার গ্রহণের কমপক্ষে 20 মিনিট পর পানি খেতে হবে এবং 3 ঢোকে বসে পানি পান করতে হবে। যদি এই নিয়ম অনুযায়ী চলেন তাহলে খুব সহজেই আপনি আপনার ওজন কমাতে পারবেন এবং আপনার মোটা ঝুলন্ত পেট ভিতর চলে আসবে ইনশাল্লাহ। তার সাথে সাথে আজকে আমরা যে আমল আলোচনা করব সেটিও আপনার জন্য অনেক উপকারী হবে। সেটি হচ্ছে খালি পেটে ব্যায়াম করে সূরা ফাতিহা 7 বার পড়ে জায়তুনের তেল ফুঁক দিবেন এবং উক্ত জায়তুনের তেল কিছুটা খাবেন, কিছুটা শরীরে মালিশ করবেন এবং কিছুটা মাথায় চুলে ব্যবহার করবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জায়তুনের তেল খাওয়া এবং তা শারীরিক মালিশ করো এবং চুলে ব্যবহার করো, কেননা এটা বারাকা এবং প্রাচুর্যময় গাছের তেল। সৈয়দ ইবনে মাজা হাদিস নাম্বার 1319। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি অবশ্যই আপনার নিকটস্থ আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।